রিসেন্ট একটা অর্ডার বেরিয়েছে, যেটা এটা হচ্ছে দু হাজার কুড়ি মহামারীর পর থেকে আমাদের পরিবহন ব্যবসাটা তলানিতে চলে গেছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সেক্ষেত্রে আমাদের bus me All Bengal bus mini bus সমন্বয় সমিতি, আমাদের রাজ্যের একটা সংগঠন আছে, সেই সংগঠনের সম্পাদক রাহুল চ্যাটার্জির মহোদয়, ওনার কাছে আমরা তেইশটা জেলা থেকে ওনাকে ওনার কাছে আবেদন করেছিলাম যে আমাদের দু হাজার কুড়ি মহামারীর পর থেকে অনেকই গাড়ি আছে, ট্যাক্স, পারমিট, সিএফ এগুলো করতে পারেনি। তো সেই ক্ষেত্রে একটা বিগ অ্যামাউন্টের একটা পেনাল্টি হয়ে গেছিলো। তো ওনার কাছে আমরা লিখিতভাবে জানিয়েছিলাম যে এই পেনাল্টি মুক্ত করার জন্য।
কার কাছে?
আমাদের রাজ্যের যিনি সম্পাদক আছেন রাহুল চ্যাটার্জি মহোদয়, ওনার কাছে আমরা,
রাজ্য সংগঠনের নাম আপনাদের?
রাজ্য সংগঠনের নাম আমাদের অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতি, ওনার সম্পাদক রাহুল চ্যাটার্জি মহোদয়। তো ওনার কাছে আমরা তেইশটা জেলা থেকেই আমরা লিখিতভাবে আবেদন করেছিলাম যে এই এই পেনাল্টিটা মুকুব করার জন্য। তো উনি আমাদের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহোদয়ের কাছে আমাদের এইগুলো, আমাদের আবেদনগুলো, আমাদের অভিযোগগুলো উনি তুলে ধরেছিলেন। তো আমাদের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহোদয় উনি সহানুভূতির সহিত বিবেচনা করে আমাদের রিল্যাক্সেশনের ট্যাক্স, সিএ, পারমিট এইগুলো রিল্যাক্সেশনের জায়গাটা করে দিয়েছেন। সেটা জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম করেছিলেন। তারপরে আমরা আবার আমাদের রাজ্যের যিনি সম্পাদক আছেন আমাদের রাহুল চ্যাটার্জি মহোদয়, ওনার মাধ্যমে আবার আমরা একটা মাস এক্সটেনশন চেয়েছিলাম। তো আমাদের সেক্ষেত্রে পরিবহন মন্ত্রী আমাদের স্নেহাশিস চক্রবর্তী মহোদয় আমাদেরকে এই সুযোগটা আবার দিয়েছেন। সেটা হচ্ছে মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত, তিরিশ একত্রিশ তারিখ শনিবার রবিবার পড়েছে। সে কারণে আমাদের রাজ্যের সম্পাদক রাহুল চ্যাটার্জি মহোদয় উনি আবার আমাদের পরিবহন দপ্তরের মন্ত্রীর কাছে আবেদন করেন, যেহেতু দুদিন তিরিশ তারিখ একত্রিশ তারিখ শনিবার রবিবার পড়েছে, এই জন্য দুটা দিন এক্সটেনশন করার জন্য। তো সেই ক্ষেত্রে আজকে বাইশ চার দু হাজার চব্বিশ আজকে একটা অর্ডার করেছেন, অর্ডার বেরিয়েছে, সেই অর্ডারটা দোসরা এপ্রিল পর্যন্ত এক্সটেনশন করেছেন। বাস আমার আমাদের কমার্শিয়াল যে সমস্ত গাড়ি আছে, পারমিট, সিএফ এবং ট্যাক্স
না, সমস্ত যাবতীয় কার্যকলাপ আরটিও দপ্তরে হবে, তাই তো আপনাদের?
আরটিও দপ্তর থেকেই হবে। এটা পরিবহন দপ্তর থেকে আমাদের পরিবহন মন্ত্রী যিনি আছেন স্নেহাশিস চক্রবর্তী মহোদয়, ওনার কাছে আমাদের রাজ্য সম্পাদক রাহুল চ্যাটার্জি মহোদয় আবেদন করেছিলেন। তো সেক্ষেত্রে এই শনিবার রবিবার আপনার তিরিশ একত্রিশ তারিখ পড়ে যাওয়ার জন্য দোসরা এপ্রিল পর্যন্ত আবার আজকে একটা অর্ডার হয়েছে, এক্সটেনশন করেছেন।